দুনিয়ার নেককার মহিলাগণ উত্তম নাকি জান্নাতের হুরগণ উত্তম? দুনিয়ার নারীদেরকে তো সৃষ্টি করা হয়েছে পচা মাটি দিয়ে, যাদের মলমূত্র বাহির হয়, কিন্তু জান্নাতের হুরদের মেশকে আম্বর, জাফরান, কাফুর দ্বারা তৈরি করা হয়েছে, যারা দুনিয়ার মধ্যে নিজেদের আঙ্গুল বাইর করলে পুরো পৃথিবী সুঘ্রাণে ভরে যাবে, পৃথিবীকে মোহিত করে তুলবে তার সুবাস। কিসের সঙ্গে কিসের তুলনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই কথা জিজ্ঞেস করা হলো, তখন তিনি বললেন, জান্নাতের হুর ও দুনিয়ার নেককার পরহেজগার ইমানদার নারীদের মধ্যে বিতর্ক হবে। হুরেরা বলবে, আমরা তোমাদের থেকে শ্রেষ্ঠ, কারণ আমরা চিরদিন জীবিত থাকব। আমরা কখনো বার্ধক্য উপনীত হইনি আর হবও না। আমরা চিরকৃতজ্ঞ, আমরা কখনো অকৃতজ্ঞতা প্রকাশ করব না। আমরা চিরবন্ধুর স্থায়ী বন্ধনে আবদ্ধ, আমাদের কখনো বিচ্ছেদ হবে না। বন্ধুরা, হুরগণ বলবে, তোমরা তো দুনিয়ার সংকীর্ণতা অতিক্রম করে কবরের অন্ধকার অতিক্রম করেছ, মাটির দেহকে মাটির সাথে মিশিয়ে এসেছো, আর জান্নাতে আমাদের জন্মভূমি, জান্নাতুল ফেরদাউস আমাদের বিচরণ ভূমি, চিরস্থায়ী রাজপ্রাসাদ আমাদের আবাসস্থল। কথার উত্তরে জান্নাতি নারী বলবে, আমার প্রভুই তো আমাদেরকে মৃত্যু দিয়েছেন, তোমাদের তো দেয়নি, এজন্য আমরা আল্লাহর প্রশংসা করি। আচ্ছা বলো তো দেখি, আমাদের পিতা কি আদম আলাইহিস সালাম নয়, যার সামনে সব ফেরেশতারা সেজদায় লুটিয়ে পড়েছিল? আর আল্লাহ তাআলাও এই অনুরূপ দৃশ্য অবলোকন করেছিলেন। আমাদের পিতাকে ফেরেশতাকুল সেজদা করেছে, এই দৃশ্য সকলেই দেখেছে। রাত দুপুরে যখন আধার ছেয়ে যায়, তারাগুলোর আলো মন্দা হয়ে যায়, তখন চুপি চুপি উঠে নামাজের মশলায় দাঁড়ানো এবং আল্লাহর দরবারে কেঁদে কেঁদে বুক ভাসানোর মজা যদি তোমরা বুঝতে। কেউ দেখে না যখন শুধু আল্লাহ দেখেন, সেই স্বাদ তোমরা কি বুঝবে? তোমরা সেই স্বাদ থেকে সম্পূর্ণ বঞ্চিত। আচ্ছা, ইবাদত বন্দিগির কথা যদি বাদও দেই, আমরা তো সেই মাতৃজাতি যাদের উদর হয়ে নবী রাসূলদের আগমন। আমরা তো আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার গৌরব অর্জন করেছি, আবার আমাদের কোলেই তিনি লালিত পালিত হয়েছেন। বিতর্ক চলছে তো চলছেই, কিন্তু ফয়সালা কে দেবে? স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের উপর থেকে ফয়সালা দেবেন প্রিয় ইমানদার বান্দির পক্ষে। সুবহানাল্লাহ। বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের জীবনের টার্গেট। আমরা ধীরে ধীরে আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে এগিয়ে চলেছি। আমরা এই পৃথিবীতে কেউ থাকার জন্য আসিনি, ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক ছেড়ে যেতেই হবে, চলে যেতে হবে পরকালে, আখিরাতে। এই দুনিয়া নশ্বর, আখিরাত অবিনশ্বর। এই দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। প্রিয় ভাই ও বোনেরা, সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার আনুগত্য ও রাসূলের অনুসরণ করাই হচ্ছে জান্নাতের পথ, জাহান্নাম থেকে মুক্তির পথ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।